বন্ধুরা, শুরু করছি কুম্ভ রাশির সাপ্তাহিক রাশিফল আঠারো থেকে চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সন। এই সপ্তাহটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের পক্ষে রাশিফল কেমন হবে? তো কুম্ভ রাশিতেই নিজের ঘরে শনি অবস্থান করছে। নিজের ঘরে শনি অবস্থান করায় বিশেষ অশুভ দেখা যাচ্ছে না, তবে অর্থনৈতিক বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ জ্যোতিষশাস্ত্র অনুসারে রাশিতে শনি অবস্থান করলে নিজের রাশিতে বিত্তনাশ নির্দেশ করে, সন্তাপ নির্দেশ করে। দ্বিতীয় ধনভাবে রাহু অবস্থান করছে, যা অশুভ ফল প্রদান করে। অর্থনৈতিক বিষয়ে গুরুত্ব সহকারে লক্ষ্য রাখতে হবে। চতুর্থে বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে, ইহাও অর্থনাশ নির্দেশক। পঞ্চমে মঙ্গল, যা প্রাণনাশের নির্দেশ করে। চলাফেরায় সতর্ক থাকতে হবে, গাড়ি চালানো সতর্ক থাকতে হবে। এবং সপ্তমে বুধ, শরীর স্বাস্থ্য দুর্বল হওয়া, তাই প্রতিনিয়ত ব্যায়াম, এক্সারসাইজ, প্রাণায়াম করা উচিত। অষ্টমে রবি এবং কেতু, যা পীড়া নির্দেশ করে, তবে চোখের উপর আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, সতর্ক থাকতে হবে চোখকে নিয়ে। নবম ঘরে অর্থাৎ ধর্মঘরে শুক্র অবস্থান করছে তুলা রাশিতে, যা নির্দেশ করছে অতিশয় ধনবৃদ্ধি যোগ, অর্থাৎ ধন সম্পদ বৃদ্ধি প্রাপ্ত হবে। ধন্যবাদ।